আমি এদিকে দেখতে পেলাম যে একটি একটি মহিলা একটি মহিলা শাড়ি পরা, এমনকি বয়স্ক মহিলা হেঁটে হেঁটে এই জঙ্গলের ভিতরে এই জঙ্গলের ভেতরে চলে গেল।
তুমি কি বলছো?
হ্যাঁ ঠিকই বলছি, তুমি আসো আসো, তোমরাও দেখতে পাবে, আসো।
তুমি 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 রাতের দিকে মহিলা কেন জঙ্গলের ভিতরে যাবে?
আমি কিছু বুঝতে পারলাম না, ঠিক আছে? তাও তার হাঁটার যে ধরন, তার হাঁটার ধরন কিন্তু স্বাভাবিক মানুষের মতো নয়।
বয়স্ক মহিলা কিন্তু খুব জোরে হেঁটে যাচ্ছিল না?
বয়স্ক মহিলা খুব জোরে এবং কি এবং কি মানে যে হচ্ছে হামাগুড়ি দিয়ে চলার মতো, ঠিক আছে? মানে হাঁটা হাঁটছে কিন্তু হামাগুড়ি দিয়ে চলার মতো, সেরকম পজিশন সেরকম পজিশন নিয়ে সে হেঁটে চলে যাচ্ছিল ভেতরে।
মুখ চোখ মুখ চোখ কিছু।
আমি যা দেখলাম, ওই যে ওই যে দূরে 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 দূরে, ওই যে দূরে দূরে
হ্যাঁ দেখতে পাচ্ছি তো।
এই তারা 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 দেখি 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 দেখি।
দেখতে পাচ্ছ শাড়ি পরা?
ওই যে আবছা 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 বোঝা যাচ্ছে, তুমি ক্যামেরা দেখো, ওই যে আবছা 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 বোঝা যাচ্ছে, অতটা ভালো বোঝা যাচ্ছে না, এত দূর থেকে একটু কাছে যেতে।
তো আমি আমি যা দেখলাম, ঠিক আছে, স্বাভাবিক, এই কিন্তু কোনো স্বাভাবিক মানুষ নয়। আমি কিন্তু এমনি আসিনি বলাই, স্বাভাবিক মানুষ নয়।
হুম,
তুমি চলো ভেতরে ঢোকো, জঙ্গলের ভেতরে ঢোকো, আরো ভেতরে ঢোকার চেষ্টা করো একটু, চলো।
সাবধানে সাবধানে। হেও ইস,
আর জঙ্গলটা তুমি একটা জিনিস ভেবে দেখো যে এতখানি একটা গভীর জঙ্গল, এটা কিন্তু পুরোপুরি একটা গভীর জঙ্গল। এই জঙ্গলের ভিতরে কেন কোনো বয়স্ক মহিলা হেঁটে হেঁটে যাবে?
এটা এটা তো অস্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক বিষয় না কেন?
তুমি কি ভাবতে পারছো?
নিশ্চয়ই কোনো অস্বাভাবিক ব্যাপার আছে।
ঠিক না দেবা? এই বলাই আসো আসো, একটু ভেতরে আসো, ভেতরে আসো, একটু ভেতরে আসো, দেখাচ্ছি, আসো। এই বলাই, আমরা যত জঙ্গলের ভেতরে ঢুকছি, আমরা যত জঙ্গলের ভেতরে ঢুকছি, তত কিন্তু সেই মহিলা কিন্তু আরো ভেতরে ঢুকে যাচ্ছে। তুমি দেখতে পাচ্ছ? আরো কিন্তু ভেতরে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে ভিতরে চলে। এই চুলগুলো দেখো, মনে হচ্ছে রাস্তায় পায়ের সাথে এত এত বড় এত বড় চুল কারো হতে পারে?
এটা কিন্তু কোনো রাক্ষসী হতে পারে, ঠিক কিনা দেবা? এটা কিন্তু মানুষ নয় বলাই, এটা কিন্তু কোনো মানুষ নয়,
দর্শকের
এটা রাক্ষসী, এটা রাক্ষসী বলাই, এটা রাক্ষসী। তুমি না হলে এরকম কোনো সাধারণ মানুষ কি হতে পারে বলো?
ওই যে ওই যে আসো আসো, ক্যামেরা দেখা যাচ্ছে, বোঝা বোঝা। ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে ওই যে ওই এই যে দেখো।
হ্যাঁ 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 দেখা যাচ্ছে তো।
জানি না বোঝা যাচ্ছে কিনা ক্যামেরায়, দেখো চুলগুলো কিভাবে ওর নিচে ধরে যাচ্ছে।
দেবা তুমি বলো, তুমি বলো, সাধারণ কোনো সাধারণ মানুষ কি কোনোদিন এরকম হতে পারে? ঠিক কিনা বলাই? এটা কোনো সাধারণ মানুষ নয়, এটা রাক্ষসী।
আমাদের কি আমাদের কি আরেকটু কাছে যে যাওয়া উচিত বুবাই মনে হচ্ছে? দেবা আরেকটু কাছে যাই দেখা যাবে মনে হচ্ছে।
চলো চলো একটু আসো।
এই সাবধানে সাবধানে।
এই বলাই মুখ ঘুরিয়েছে, মুখ ঘুরিয়েছে, পালাও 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 পালাও, ক্যামেরা নাও, পালাও।